Flashback.
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। সবার ঈদ অনেক ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ আমারও অনেক ভালো কেটেছে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি আমার ফার্স্ট টাইম এয়ার জার্নিটা, জীবনের প্রথম অভিজ্ঞতাটা কেমন ছিল, কিভাবে কি করলাম না করলাম সবটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব।
তো এয়ারপোর্টে বাইরের খাবার অ্যালাউ করবে না ভেবে আমি হচ্ছে কোনো খাবারই নেইনি ইফতারের জন্য। তো তার মধ্যে ভিতরে গিয়ে কিছু খাবার কিনি। আর এই কেকটা দেখে আমার এত কান্না পাচ্ছিল, আমার কাছে মনে হচ্ছিল আমার কেক বহুগুণে ভালো, আর এই কেক কে বানাইছে ভাই, আই তোর রেসিপি শেখাই। তো যাই হোক, পাশে একটা আন্টি ছিল, আন্টির সঙ্গে আমার ইফতারগুলো ভাগ করে নিলাম। আর এয়ারপোর্টের মধ্যে বাইরে ভাই, আমি জানি একটু সব কিছুর প্রাইস বেশি, তাই বলে এত দুই টাকার একটা ফটো কপি আমার কাছ থেকে তিরিশ টাকা নিছে, তিরিশ, দুইটা কপি ষাট টাকা নিছে ভেবে আমার কলেজাটা ফাইটা যাইতেছিল, একদম কালা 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 ভুনা হয়ে গেছিলো। বাট কিছুই করার নাই, আমি হাদারামের মতো ভাইয়ার টেক্সট না দেখেই বের হয়ে গেছি। আমার ফেরত টিকিটের একটা কপির দরকার ছিল, এটা আমি করতে পারিনি, তো এখান থেকে করতেই হয়েছে।
তো শুরুতেই আমি আসলে চিন্তা করছিলাম আমি যে দুবাই যাচ্ছি এটা আসলে ওভাবে শেয়ারই করব না, পাবলিশই করব না।
কিন্তু আমার প্রতি আপনাদের যে আস্থা, বিশ্বাস যে না ইসরাত দুবাই যাচ্ছে মানে অনেক অনেক ভিডিও বানাবে, অনেক রিলস শেয়ার করবে, তো আপনাদের এই বিশ্বাসটাকে আমি কিভাবে ভঙ্গ করি বলেন? আর আমি প্রথমবার যেহেতু এভাবে এয়ার জার্নি করব, তো এটা নিয়ে আমার পরিচিত বাচ্চারা যারা আছে, আমার রিলেটিভরা যারা আছে, আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল, সবাই অনেক এক্সাইটেড ছিল আর বলছিল যে তুই তো অন্তত অনেক অনেক ভিডিও বানাবি, আমরা কিন্তু অবশ্যই দেখব, ভিডিওর জন্য অপেক্ষা করব। তো সবার এত এক্সাইটমেন্ট, আর আমারও যেহেতু ফার্স্ট একটা অভিজ্ঞতা হবে, তো ভাবলাম যে ভিডিও করাই যাক। এজন্য শুরুতে আমি ভিডিও না করলেও এয়ারপোর্টে গিয়ে কিন্তু আমি ভিডিও শুরুই করে দিয়েছিলাম। তো আমরা যারা ফার্স্ট টাইম হচ্ছে যাচ্ছি তাদেরকে সবাইকে একসঙ্গে নিয়ে ইমিগ্রেশনে তো অনেক সুন্দর করে ঘোরাইলো ঘন্টার পর ঘন্টা। তো ফাইনালি আমরা এখন প্লেনে উঠবো, কিন্তু আমার বরাবরই যেটা নিয়ে অনেক টেনশন ভাই, জানালার পাশে আমার অন্তত সিট চাই, জানালার পাশে সিট না হলে আমি কিন্তু যাব না। এই দুকু দুকু বুকু বুকু নিয়ে ভয়ে ভয়ে যাচ্ছি যাচ্ছি, পরে দেখি আমার সিটটা একদম জানালার পাশে। ও মাই গড, ওয়াও! আমি যখনই দেখলাম আমার সিটটা একদম জানালার পাশে, আমি তো খুশিতে সাথে সাথে একটা ছবি তুলে আমার ফ্রেন্ডদেরকে পাঠাইছি যে দেখ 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 আমি জানালার পাশে সিট পাইছি। তারপর তো এক ঘন্টা সেই খুশিতে গেছে যে ইয়ে আমি জানালার পাশে সিট পাইছি।
এত খুশি মনে হয় আমার ঈদের দিনও লাগে না, জানালার পাশে সিট পাইলে যতটা খুশি লাগে আমার। কারণ আমার তো মনে হয় জানালার পাশে সিট না পাইলে আমার পুরো জার্নিটাই বৃথা হয়ে যায়। কারণ আমি যেখানেই যাই সবসময় বাইরের ভিউ দেখতে দেখতে যাই, এটা আমার অনেক পছন্দ। তো আমি প্লেনে ওঠার পর ঢং করার পর সবার সাথেই কথা বলে নিয়েছি, স্পেশালি বাসার সবার সাথে আর ছোট আপু ভাইয়ার সঙ্গে, কারণ প্লেন দেখতেই পাচ্ছেন ছেড়ে দিয়েছিল। আর প্লেন চলাকালীন তো এসব ডিভাইস আদার সব কিছু মানে ইউজ না করাই ভালো। আর এয়ার হোস্টেস যারা ছিল তারাও বারবার বলছিল যেন ইউজ না করি। তো প্লেন তো উপরে উঠে গেল, আর উপর থেকে বাইরের ভিউগুলো দেখতে ভালোই লাগছিল। বাইরের সব লাইটগুলো একদম জোনাকি পোকার মতো লাগছিল, অন্যরকম একটা ফিলিংস আসলে। দিনের বেলায় হলে অনেক কিছু স্পষ্ট বোঝা যেত, বাট রাতের বেলাও কিন্তু খারাপ না, ফিলিংসগুলো আসলে অন্যরকমই ছিল। তো কিছুক্ষণের মধ্যে আমাদেরকে একটা welcome drinks দেয়, যেটা সবার ফ্লেভার অনুসারে সবাই সিলেক্ট করে। তো প্লেনের মধ্যে চুপচাপ কি করব কি করব খুঁজে না পেয়ে বসে বসে নিজের নখগুলার মানিজ্জত মেরে দিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন সবগুলা দাঁত দিয়ে কেটে ভস্ম ভস্ম করে দিয়েছি। আসলে যখন কি করব খুঁজে না পাই তখন আমার মতো পাবলিকে সবই করে বেড়ায়। তো কোনো রকম ইফতার করার পর রাতের ডিনারটা যখন হুট করে দিয়ে যায় তখন তো আসলে মনটা অনেক খুশি খুশি হয়ে যায়। তো আমরা আমাদের ডিনারটা করে নিয়েছি। আর এই কেকটা দেখার পর আসলে আমি আমার কেককে অনেক মিস করছি, কারণ আবার কবে যে আমি আমার কেক বানাইতে পারবো। তো আলহামদুলিল্লাহ এই কেকটা অনেক মজা ছিল, কিন্তু অবশ্য আমার কেকের থেকে বেশি না।
কিন্তু
আর এই কেকটা খেতে খেতে আমার তো মনে হচ্ছিল ভাই এদের বেকার পোস্টে কি কোনো সিট খালি আছে নাকি, আমি ঢুইকা যাই। তো এসব নিয়ে মনে মনে বক বক করতে করতে আমাকে তো দিয়ে গেল চা। এখন আমি এই চা চামচ ছাড়া কেমনে খাই? ওরে ওরে আমি যে চামচ ছাড়া চা খাবার পারি না, তোরা কি তা জানোস? জানোস তো না। আমি এই চা চামচ ছাড়া খাইতে যাই আমার জিহ্বাটা পুড়ে গেছে। মানে আমার জিন্দেগি এদিকে মানিজ্জতের জন্য আমি একটা চামচও যাবার পারতেছি না, কইতে পারতেছি না আমাকে কি একটা স্পুন দেওয়া যাবে। এদিকে আমার গালটা যে পুরাই ফেলছি, উফ ভাল লাগে না। মানে মানুষের জন্য, লোক লজ্জার জন্য জীবনে যে কত কিছু সহ্য করা লাগে।
তো যাই হোক, গাল তো পুড়েই গেল, কিছু করার নাই, কপাল খারাপ। আগে জানলে ভ্যানিটি ব্যাগে করে একটা চা চামচ নিয়ে আসতাম। জীবনে যে আমি এরকম কত ব্যাগে করে চা নিয়ে, সরি চা না, চা চামচ নিয়ে ঘুরছি, আল্লাহ। তো যাই হোক, এভাবে ভিডিও করতেছি আর ভাবছি আর কি করা যায়। এখন ভিডিও করতে করতে আমার ফোনটা গেল ধাপ করে পড়া, মানে একে তো লোক লোক লজ্জা কি লজ্জা শরমের বালাই নাই, মানুষের মধ্যে ফোন নিয়ে ঢং করতেছি, তারপর ফোনটা ধাম করে গেল পড়ে। মানে
ভেবেই নিজের কাছে এত হাসি পাচ্ছে আর লজ্জা লাগতেছে, আল্লাহ কি তার কইতাম জিন্দেগি। তো এদিকে বসে থাকতে থাকতে আমার কোমর লেগে গেছে, সবাই দেখতেছি হাঁটাচলা করতেছে, তো আমি একটু উঠে দাঁড়াইলাম আর আশেপাশের ভিডিও করতেছি। আমার পাশে এই ভাইয়া দুইটা বসছে, ওনারা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, আন্তরিক ছিলেন আর আমাকে অনেক হেল্প করছিল সব কিছুতে। আর আরও একটা মজার ব্যাপার শেয়ার করি, সবাই যেখানে বোর হয়ে যাচ্ছে, ভাইয়ারাও বোর হচ্ছে, আমি হচ্ছে কি করব না করব, ফোন কতক্ষণ দেখবো ভাই। দেন আমরা তিনজন মিলে লুডো খেলতে খেলতে গেছি। লুডো খেলতে খেলতে অনেক সুন্দর করে আমরা দুবাই চলে গিয়েছিলাম। আর যেখানে লুডো খেলেছি বুঝতেই পারছেন কত এনজয় করেছি আমরা, অনেক হাসাহাসি, অনেক মজা হয়েছিল। তো ভেবে তো আমি অনেক খুশি যে আল্লাহ আমার মাথায় এত বুদ্ধি, আমি কিভাবে বোরিং সময় পাস করব। মাঝে মাঝে তো ভাবি আমার মাথায় আসলে এত বুদ্ধি, এই জন্য আমার ঘুম আসে না। তো অপোজিট সাইডের ওই বাচ্চা দুটো একটু পর পর আমার দিকে শুধু দেখতেছিল কিছু কি মেরে, আর পাশের ওই সিটের বাচ্চাটা অনেক কিউট ছিল মাশাআল্লাহ।
তো এত লং জার্নি আর সবসময় তো আসলে ফোন দেখে বা আদার্স কোনো কিছু করে টাইম পার করা যায় না। তো অন্যদিকে ঘুমও আসছিল না, তো একটু পর পর বিভিন্ন ভিউ দেখছিলাম, ক্লিপ নিচ্ছিলাম। আসলে রাতের উপর থেকে এই লাইটিংয়ের ভিউগুলো দেখতে অনেক ভালো লাগছিল। তো কেন জানি এই ফ্লাইটে কোনো ডিসপ্লে ছিল না, যাতে করে আমরা বুঝতে পারছিলাম না আমরা এখন কোথায় আছি, কত দূর আছি, কোন কান্ট্রি পার করছি। তো আলহামদুলিল্লাহ পৌঁছে গিয়েছি। তো পৌঁছে যাওয়ার একটা ক্লিপ শেয়ার করছি যেটা ল্যান্ড করবে।
তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুন্দর মতো আমরা ল্যান্ড করার পর প্লেন থেকে এখন এয়ারপোর্টের মধ্যে যাচ্ছি। ফাইনালি তাহলে চলেই আসছি। তো আমরা এখন সবাই যাচ্ছি হচ্ছে ইমিগ্রেশন বর্ডারের ওইদিকে, ইমিগ্রেশন ক্রস করে দেন হচ্ছে বাইরের দিকে যাব। তো যেহেতু এই এয়ারপোর্টে ফার্স্ট, তো ইমিগ্রেশন লাইনটা কোন দিকে বুঝতে পারছিলাম না, তো ফাইনালি ইমিগ্রেশন লাইনে চলেই আসছি। এখন ইমিগ্রেশন পার করে হচ্ছে আমরা নিচে যাব, নিচে গিয়ে হচ্ছে আমাদের লাগেজগুলো বুকিং থেকে নিব।
তো লাগেজগুলো নেওয়ার জন্য আমি একটা ট্রলি নিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন লাগেজগুলো এভাবে ঘুরছে। তো আমার লাগেজ আসবে, দেন হচ্ছে ওটা ক্যারি করে বের হব। তো সবার এত জিনিসপত্র দাঁড়ায় থাকতে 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 ফাইনালি আমার ব্যাডিংগুলো চলেই আসছে। আর আমি এতক্ষণ আন্টি আর ওই ভাইয়াদের জন্য ওয়েট করছিলাম যে আমরা একসঙ্গে বের হব। তারপর তো সবার সঙ্গে এক এক করে বিদায় নিয়ে নিলাম, সবাই সবার মতো বের হয়ে গেল। আর ভাইয়ার সঙ্গেও আলহামদুলিল্লাহ আমার দেখা হয়ে যায়। তো গল্প করতে করতে যাচ্ছি যে যারা মনি হচ্ছে আসার জন্য খুবই এক্সাইটেড, সে অলরেডি আমাকে বলে রেখেছিল যে সে আমাকে এয়ারপোর্টে রিসিভ করতে আসবে, বাট সে ছোট মানুষ ঘুমাই গেছে আর বাচ্চা মানুষ ঘুমাই গেছে, এর জন্য ভাইয়াও ডাকে নাই। তো আসবে শুনে তো খুবই খুশি ছিলাম আমি, বাট আসে নাই, আমার মনটাও খারাপ হয়ে গেল। বাট কিছু তো করার নাই, বাচ্চা মানুষ এত রাতে তো আসলে নিয়ে আসাটাও সমস্যা, ঘুমের মধ্যে কষ্ট করে আসবে। তো ভাইয়া হচ্ছে আমাকে রেখে পার্কিংয়ের জন্য একটা ফি দিতে হয়, ওইটা দিতে গিয়েছে। আমি একটু আশেপাশে দেখছিলাম, আশেপাশটা সুন্দর ছিল, বাট আমার গরিবই ফোনে অত ভালো আসছিল না। এদিকে দাঁড়ায় থাকতে থাকতে হুট করে আমার মাথায় শয়তানি বুদ্ধি চাপলো, মনে পড়লো যে বাচ্চারা বলছে আন্টি আপনি কিন্তু দুবাই গিয়ে ইয়া হাবিবি কাম টু দুবাই ভিডিওটা অবশ্যই করবেন। তো আমি ওটা বারবার ট্রাই করতেছিলাম, লজ্জা লাগতেছিল, হাসতেছিলাম, আল্লাহ কি বলবো, লোক লজ্জার মাথা খাইয়া পরে ভিডিও বানাইছি। দেখেন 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 আপনাদের জন্য কত কি করি। তারপর তো অনেক হাসি পাচ্ছিল, যেন তেন করে একটা ভিডিও বানাইছি, হইলে হবে না হইলে নাই ভাই, আমারও তো ভিডিও বানানোর শখ নেই। তো গাড়িতে উঠতে না উঠতেই জারামণি ফোন করছে, আর করে তো সে তার বাবার সাথে সেই রাগারাগি, কেন তাকে নিয়ে আসলো না, I bit you বাবা, কত কি। মানে ভাইয়া বের হওয়ার সাথে সাথেই আনুমানিক পাঁচ মিনিট পরে যারা নিজে নিজে একা একাই ঘুম থেকে উঠে গেছে, মানে সে কতটা এক্সাইটেড যে তাকে ডাকতেও হয় নাই, নিজেই একা থেকে উঠে গেছে আর তাকে রাইখে আসছে, এর জন্য মানে খুবই মন খারাপ করছে। তো যারাকে নিয়ে গল্প করতে করতে যাচ্ছি, তো রমজান উপলক্ষে শারজার রোডগুলো এত সুন্দর করে সাজাইছে, মানে পুরো দুবাই শহরটা এত সুন্দর করে সাজানো হয়েছে, বাট আমার ফোনে কেন জানি এত সুন্দর সুন্দর ভিউগুলা ক্যাপচার করতে পারি নাই।
হুম।
তো এমনি একটু রোডের ভিডিও করেছি, তো আমরা এখন যারা রিয়াকশন দেখব।
পিকা
তো আসার সাথে সাথে সে আমাকে একটা welcome card বানাই দিছে, এখন বাটারফ্লাই পেইন্ট করতেছে, আমাকে গিফট করবে।
ও,
তো এই তো ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো সবার অবশ্যই জানাবেন।
thank you, অনেক সুন্দর হয়েছে। ওকে।
তো সকালে ভালো থাকবেন, আর ইনশাআল্লাহ আরও ছোটো ছোটো ভিডিও শেয়ার করব। আল্লাহ হাফেজ।